তোমার কত বড় সাহস রে? এলা ঠ্যাংটা ভাঙি দেখাও।
মুই তোমার ঠ্যাং ভাঙার কথা কংনি, মুই তোমার মুরগির ঠ্যাং ভাঙার কথা কয়াং।
কি তোমরা আমার মুরগির ঠ্যাং ভাঙবেন? তোমার এত বড় আসপর্দা!
ইনা আবার আসপর্দার কি ছে? মুরগি গিলা যে আসি ফসল নষ্ট করে সেটা তোমার খেয়াল নাই?
কিসের আবার খেয়াল থাকিবে? মুরগি জিনিস দেখে রাখা যায়, কোনা যাচ্ছে না যাচ্ছে?
দেখি রাখা যাবে না, তে বান্ধি তো রাখা যায়, যাতে মানুষের জমি না আসে পড়ে।
হ্যাঁ, মুরগি আমার বান্দি বান্দি পোষা যায়।
বান্দি পুষিবা পারবে না, তে পঞ্চাশ বিঘা জমি কিনো, তারপর ছাড়ি দিলে মুরগিলা পুষো, আমার জমি যেন না আসে।
বাড়ি পাশে জমি থাকলে মুরগি আসবে, আমার কিছু করার নাই।
কিছু করার নাই। আরেকবার মোর জমি খালি তোমার মুরগি আসুক, তারপর দেখো তোমার মুরগি কি অবস্থা হয়।
আর তোর ফসল না খালি একবার বড়, তারপর দেখ তোর ফসলের কি অবস্থা হয়।
আরে তুই কোন দেউনি রে, তোর বউয়ের শাসন না করি মোর ফসল নষ্ট করে হুমকি দিস মোকে?
তুই আমার মুরগি মারার হুমকি দিব আর তোর ফসল নষ্ট করার হুমকি দিবা নাই আমরা?
তোমার অত্যাচারে মই ভালোভাবে জমি চাষ করতে পারবে না।
আর তোর অত্যাচারে কি আমরা বাড়িটা ভালোভাবে থাকতে পারবো নাই? আজকে বলে গরু পুড়িয়া, কালকে বলে ছাগল পুড়িয়া, আজকে বলে মুরগি পুড়িয়া, সব সময় আসি আসি খালি চেঁচাবে।
আরে তুই কিরকম মরদ রে, ফসল চাষ করিয়া কত ঠেলা আছে তুই জানিস নি? খাইস তো মাগের কামাই কি আর বুঝে পাবো।
এইবার তুই খালি মুরগি নিয়ে কেচাল করবা আসিস, তারপরে দেখ তোর কি অবস্থা হয়। এবার দেখ, শুনেক লোক তো অনেক রাগিছে, এখন মুরগি গিলা বান্ধিত।
হ্যাঁ, ওর জন্য মই মুরগি বান্ধিম না? কে কি করে দেখুন তো।
হ্যাঁ, যদি বিষ দিয়ে দেয় সব মুরগিলা মরি থাকবে, তখন বুঝে পাবো।
মোর মুরগি যদি হয় বিশ কিলো মারে, মুখ বিশ কিলো মারিম।
প্রতিদিন মুরগি গিলা জমিটা আসি না ফসলা কি কুড়িয়া দেখুন তো আজকাও পড়িয়া নাকি। এই লোকলা কত খুমকি যে মুরগিলা বান্ধি রাখো বান্ধি রাখো, তো মোকে উল্টায় বকে। মনে হয় জমিটা মোক চাষ করবা দিব না শান্তিতে। এই আজকা মুরগি পড়িয়া, হ্যাঁ মুরগিলা সাহস কম নাই, তাও পালাইনি। কি করে দিল মোর ফসল খান। এতলা ডিমা পাড়িয়া মুরগি গিলা।
ও আমার ডিমগুলা কেন নিয়ে যান?
ডিমা আমরা কুড়াই পানো, আমার জমি থাকি পাই, তা তোমরা কি কর?
কইলে তো হবে না, আমার মুরগিগুলা ডিম পাড়ায়া, তাহলে ডিমগুলা আমার দাও।
ডিম গিলা আমার ভিড়ত পারিয়া, তার মধ্যে মুই পায়াং, চাইলে তো হবো না।
আমরা অত কিছু জানিনি, আমার মুরগির ডিম হামাক দাও।
তোমার মুরগির ডিম কোনো প্রমাণ আছে? আমরা কোনো ডিম টিম দিতে পারবো নাই।
আচ্ছা তোমরাই কও তো, তোমার জমি কার মুরগিগুলো আসে?
তোমার
তাহলে ডিমগুলো কার মুরগি পাড়িয়া?
তোমার
এবার কও ডিমগুলো আমার কিনা?
তোমার নাই, তোমার মুরগির।
হ্যাঁ উঠোই তো, আমার মুরগিগুলো ডিম হামাক দাও।
তোমার ডিম কইলে হবো না। তোমাকে আমরা এর আগে কয়ানো যে মুরগি গিলা বাঁধি রাখবেন, কিন্তু তোমরা বাঁধি রাখেনি। এখন আমার ফসল বাড়ি আসি না ডিম পাড়িয়া, ডিম গিলা তো মুই পাইয়াম, এখন আমাকে যাবা দাও।
দিবা পারবে না মানে? ডিমগুলো না দিয়ে কেমন করে যাওয়া পারেন? যাও তো।
আজব মহিলা কিছু বুঝে পাইনি মোর কথাটা। আচ্ছা নাও তোমার ডিমা তোমরা নাও, তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি। আসুন, এরপরে যদি তোমার মুরগি আমার ফসল বাড়ি ডিম পারে আর যদি আমরা পাই, একটা ডিমাও দিব নাই তোমাক, মনে রাখেন। ও একটা ডিম আছে, এটা আমরা নেই
না, হামাক দাও। কই রুম্পার বাবা কোনা গেলেন?
কি হয় এত এত ডোডাইস কেনে? এতলা ডিমা
এ দেখো কতগুলা ডিম পাইছুং।
কোনা পালু তুই এতগুলা ডিম?
ওলা তোমাক পরে কছুং, এখন যাও মুরগিগুলা কোন আছে ধরি আনে বান্ধি রাখো, নালে জিনা সিনা ডিম পারিবে।
আচ্ছা আচ্ছা মুই যাও যা।
না, আজকা মনে হয় মুরগি আসেনি।
আচ্ছা তুই যে কুলু মুরগিলা ডিম পারিবে, তে দুদিন ধরে আমরা বান্ধি থুয়া এখনো তো একটা ডিমও পারিলনি।
আহা পারিবে পারিবে, একসঙ্গে অনেকগুলো ডিম পারিয়া না, ওই জন্য দেরি হচ্ছে। হ্যাঁ পারিবে।
ও
যাও, তার মানে মোর বুদ্ধি খান কাম লাগিয়া।
তোমরা আমার মুরগির ঠ্যাং ভাঙবেন, তোমার এত বড় আসপর্দা।
ইনাবার আসপতাল কিসে মুরগি গুলা যাসি ফসল নষ্ট করে, কিসে তোমার খেয়াল নাই?
বাড়ি বাইরে জমি থাকা মুরগি আসবে, আমার কিছু করার নাই।
কিছু করার নাই। আরেকবার মোর জমিতে তোমার মুরগি আসো, তারপর দেখো তোমার মুরগি কি অবস্থা হয়।
আর তোর ফসল না খালি একবার বড় হোক, তারপর দেখ তোর ফসলের কি অবস্থা হয়।
শালা মাগো গুজুয়া ভাতারও গুজুয়া, এক না খালি কোনো মুরগি কথা তে মোকে মৌমাছির মতন ঝাঁকি দুরিয়া। না, কিছু একটা মোক ব্যবস্থা করবাই হবে। এমার অত্যাচারে মুই ফসল চাষ করতে পারবো না নাহলে। আচ্ছা নিখিল দা, তোর ঠিনা তো অনেক ডিম থাকে, ওর মধ্যে তো পচা পচা খারাপ খারাপ ডিম বার হয়, ওই ডিমলা কি ছেকর? হ্যাঁ, ওই পচা ডিমগুলা দে তো মোক, যত আছে তোর। হ্যাঁ এই তো।
এই এই আজকে মুরগি পুড়িয়া রে, মুরগিলা সাহস কম নাই, তা পারাইনি। এতলা ডিমা পাড়িয়া মুরগি গিলা।
ওহো, আমার ডিমগুলা কেন নিয়ে যান?
ডিমা আমরা কুড়াই পানো, আমার জমি থাকি পাই।
কইলে তো হবে না, আমার মুরগিগুলা ডিম পাড়ায়া, আমার মুরগির ডিম হামাক দাও।
আচ্ছা নাও, তোমার ডিমা তোমার নাও, তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি। এরপরে যদি তোমার মুরগি আমার ফসল বাড়ি ডিম পারে আর যদি আমরা পাই, একটা ডিমাও দিব নাই তোমাক, মনে রাখেন। আ দেখো দেখো মুরগিটা ছুটি গেল।
হ্যাঁ কই না ছুটিনি তো,
এরপরে যদি আমার ভিটা দাসিনে ডিম পারে আর যদি মুই পাং ডিম গিলা, তাহলে কিন্তু মুই দিবা নাও।
চিন্তা করিস না, আর কোনো দিন যাবো না তোর ভিটাত। আমরা মুরগি বান্ধি থমো, ডিম ছাড়া যাবো না।
হ্যাঁ ওটাই।
ভগবান।